আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
পূর্ব পাকিস্তান, যা কিনা বর্তমানের বাংলাদেশ, তার আসল মালিকানা একাত্তরের ষোলোই ডিসেম্বর এসে গিয়েছিল ভারতের হাতে। ভারত সেটা পরে দিয়েছিল বঙ্গবন্ধু মুজিবুর রহমানের জিম্মায়। বাংলাদেশের জন্মের চুয়ান্ন বছর পর ভারত এসব কথা ভাবতে বাধ্য হচ্ছে এবং আমরা এই কথাগুলো বলছি। একাত্তরে ষোলো হাজার ভারতীয় সেনার আত্মবলিদানে কয়েক হাজার কোটি টাকা খরচ করে পাকিস্তানকে যুদ্ধে পর্যুদস্ত করে ভারত জিতে নিয়েছিল যে ভূখণ্ড, পৃথিবীর অন্য বহু দেশের মতো সেই ভূখণ্ড জোর করে দখল করে রাখেনি অন্যরা যা করেছে। ভারত একটি সুভদ্র দেশ বলে এত আত্মত্যাগের বিনিময়ে অর্জিত জয়ের প্রাপ্তি নিজের দখলে রাখেনি। কিন্তু বর্তমান অবস্থার প্রেক্ষিতে ভারতকে ভাবতে হচ্ছে সেদিনের জয় করা ভূখণ্ডকে আবার নিজের দখলে নেবে কি না। বেশ বুঝতে পারছি এই প্রতিবেদনের শিরোনাম দেখে চমকে গেছেন আপনি। খবরটা যখন প্রথম আসে আমার কাছে, আমি নিজেও কম চমকে যাইনি। ভেবেছি এ আবার কিরকম পাগলের মতো কথা, বাংলাদেশ আবার কি করে ভারতের যুদ্ধে যে তার সম্পত্তি হয়। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে ভারত তো বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সহায়ক শক্তি ছিল মাত্র, সে কি করে বাংলাদেশের মালিক হবে? চুয়ান্ন বছর হলো জন্ম নিয়েছে বাংলাদেশ, কিন্তু এমন আজগুবি কথা তো কোনোদিন শুনিনি, এমনকি এমন অদ্ভুত দাবি তো কোনোদিন করেনি ভারত। তাহলে আজ এমন কথা কেন? আবার শোনা যাচ্ছে নিজের সম্পত্তি শুধু বলে দাবি করা নয়, নিজের সম্পত্তির দখল নেয়ার কথাও নাকি ভাবছে ভারত। এটাও তো আরেক অদ্ভুত কথা। দুনিয়া থেকে আন্তর্জাতিক আইন কানুনকে সব উঠে গেল। যে সূত্র থেকে পেলাম খবরটা, তাকে জিজ্ঞেস করলাম মানে কি এসব কথার, মানে বলতে কোন যুক্তিতে এসব কথা ভাবা হচ্ছে বা বলা হচ্ছে? এবং তিনি তখন এই বক্তব্যের সপক্ষের যুক্তিগুলো বললেন। সেগুলো শুনলাম যখন, তখন গাঁজাখুরি ভাবনা বলে সহজে এড়ানো গেল না। প্রিয় দর্শক, আপনারাও শুনুন সেই যুক্তিগুলো এবং জানান আপনাদের নিজেদের অভিমত। দেখুন, বাংলাদেশ ভারতের সম্পর্ক এখন পয়েন্ট অফ নো রিটার্নের জায়গায় চলে গেছে। বিশদে বলার দরকার নেই, আপনারা সব জানেন। পরিস্থিতি এতটাই বিপজ্জনক যে এমন একটা ভাবনা ভারতীয় নেতৃত্ব ভাবতে শুরু করেছেন যা সাধারণভাবে চিন্তায় আনা যায় না, যা এক কথায় অকল্পনীয়। গত চুয়ান্ন বছরে ভারতের ভাবনায় এই কথা ওঠেও কোনোদিন, কিন্তু এখন এই দু হাজার পঁচিশ সালে উঠছে, অল্প করে হলেও উঠছে। আমি ইতিমধ্যে এই ভাবনাটি সম্পর্কে অকল্পনীয় শব্দটি ব্যবহার করে ফেলেছি। এবার এর সঙ্গে যোগ করব আর একটি বিশেষণ, সেটা হলো ভারতের বর্তমান ভাবনায় বাংলাদেশ নিয়ে যে বিষয়টি এসেছে সেটা যদি কার্যক্ষেত্রে বাস্তবায়িত হয়, অর্থাৎ ভাবনাটা যদি কাজে রূপান্তরিত হয় শেষ পর্যন্ত, তাহলে এটা হবে বিশ্ব রাজনীতিতে একটি পারমাণবিক বোমার বিস্ফোরণের মতো। কি ভাবছে ভারত, বলবো সে কথা। তবে তার আগে কয়েকটি বিষয়ে, কয়েকটি বিশেষ বিষয়ের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। প্রথমে একাত্তরের যুদ্ধ। এই যুদ্ধটা কার বা কাদের মধ্যে ছিল, কেন ছিল? আমরা ভারতের মানুষ এবং বাংলাদেশের মানুষও এতদিন জেনে এসেছি যে পাকিস্তানের শাসন থেকে উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তানের মানুষের মুক্তির সংগ্রামে ভারত ছিল সহযোগী বন্ধু। ভারতের সহযোগিতায় পূর্ব পাকিস্তানের মানুষ লড়াই করে দেশ স্বাধীন করেছে। কিন্তু বাংলাদেশেরই কিছু সংখ্যক বুদ্ধিজীবী ও সুশীল সমাজের মানুষ অনেক দিন ধরে বলে আসছেন ভারত তার নিজের স্বার্থে পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার জন্যে একাত্তরের যুদ্ধ করেছিল। অর্থাৎ পাকিস্তান দুভাগ হয়ে এই যে নতুন দেশ বাংলাদেশের জন্ম হলো, এটা কোনো মুক্তিযুদ্ধ নয়। এটা বলছে কারা? বাংলাদেশের একটা বড় সংখ্যক লোক। ভারতের ষড়যন্ত্রের ফল মাত্র এটা, এইটা বলছে। আমি আশা করি এটা যে মিথ্যা বলছি না সেটা আপনারাও জানেন, এসব কথা সত্যিই উঠেছে। এই যে ন্যারেটিভ, এটা যে নতুন করে হঠাৎ এসেছে তা নয়, বেশ কিছু বছর ধরেই শোনা যাচ্ছিল। এমনকি সেই একাত্তরেও জামায়াতি ইসলামীরা বলতো এ কথা, সেই জন্যই তো তারা পাকিস্তানিদের সহযোগী রাজা রাজাকার হয়ে গেছিল।
তবে সেটা বলতো তারা তখন ছোট আকারে, কারণ জামাত বড় শক্তি ছিল না তখন। আর সরকারিভাবেও এই ন্যারেটিভ গড়ে ওঠেনি কখনো, সে বিএনপির আমলেও ওঠেনি বা হোসেন মোহাম্মদ এরশাদের আমলেও ওঠেনি কিংবা জিয়াউর রহমানের সময়ও ওঠেনি। তা একেবারেই যা উঠেছিল সেটা একেবারেই বেসরকারি স্তরে। কিন্তু গত বছরের জুলাই অভ্যুত্থানের পর থেকে এই ন্যারেটিভ, তার যেমন অনুগামীর সংখ্যা, এই ন্যারেটিভ সমর্থকের সংখ্যা বেড়ে গেছে, তেমনি এই ন্যারেটিভ সরকারি হয়ে গেছে। বর্তমান শাসক হয়ে যারা আছেন তারা, তাদের সহযোগী ইসলামী দলগুলি, এনসিপি, এবি পার্টি ইত্যাদি, এবং সেই সঙ্গে বাংলাদেশের এক বড় সংখ্যক বুদ্ধিজীবী ও সুশীল সমাজের মানুষ স্পষ্টভাবে ঘোষণা করেছেন মুক্তিযুদ্ধ বলে আসলে কিছু নেই, ছিল না, ভারতের চক্রান্তেই পাকিস্তান দ্বিখণ্ডিত হয়েছে। যার সহজ অর্থ হলো বাংলাদেশের জন্ম হয়েছে মুক্তিযুদ্ধের ফলে নয়, ভারতের ষড়যন্ত্রে। ভারত পাকিস্তানকে যুদ্ধে হারিয়েছে, হারিয়ে বাংলাদেশের এই পাকিস্তানকে বাংলাদেশ থেকে মানে পূর্ব পাকিস্তান থেকে তাড়িয়েছে। এই কারণে রিসেট বাটন পুশ করে মুক্তিযুদ্ধ মুছে ফেলার কসম খেয়েছেন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস স্বয়ং, এবং তার সঙ্গে আছে যে দলগুলি তারাও। এদের মধ্যে বিএনপি দলটিকেও কিছু পরিমাণে নেওয়া যায়, কারণ বিএনপি অনেকটা কিরকম জানেন, বিএনপি অনেকটা হলো সেই জলে নামবে কিন্তু চুল ভেজাবে না গোছের রাজনীতি করে। তারা মুক্তিযুদ্ধের পক্ষে যেমন, তেমনি আবার পাকিস্তানের পক্ষে। মুক্তিযুদ্ধের বিরোধী জামাত, তাদেরকেও শয্যাসঙ্গী করেছে এরা। অর্থাৎ সেই যে আছে না স্বর্ণলতায়, আমি দুধও খাবো তামাকও খাবো, স্বর্ণলতা নয়, এটা অন্য একটি আলালের ঘরে দুলালে উপন্যাসে আছে কথাটা। এই জন্য বাংলাদেশ ভারতের কাছে একাত্তরের ঋণ তো স্বীকার করেই না, বরং আবার নতুন করে বাংলাদেশ পাকিস্তান হতে চাইছে, পূর্ব পাকিস্তান। ভারতের সঙ্গে শত্রুতা এবং পাকিস্তানের সঙ্গে মিত্রতা, এই হলো বর্তমান বাংলাদেশের নীতি। এ কারণেই ভারতের বিরুদ্ধে অকথা কুকথার বন্যা, ভারতের পূর্ব উত্তর পূর্ব অংশ দখল করে নেয়ার হুমকি, ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দেয়া, ভারতীয় হাই কমিশনারকে লাথি মেরে বিদায় করা, আর পুরো ভারত জুড়ে তাদের সেই সাম্রাজ্য তৈরি করা, এইসব কথাগুলো উঠছে প্রকাশ্যে।
এসব কথা যে শুধু নাবালকরা বলছে তা নয়, অবসরপ্রাপ্ত সেনাকর্তারা সমেত বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা, এমনকি স্বয়ং প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত একই কথা বলছেন, ভাষার কিঞ্চিত বদল ঘটিয়ে। এই প্রেক্ষিত মাথায় রেখে আসুন একাত্তরে আবার ফিরে যাই। যুদ্ধ হয়েছিল ভারত ও পাকিস্তান এই দুই দেশের মধ্যে। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর পাক বাহিনী আত্মসমর্পণ করেছিল যুদ্ধে পরাজিত হয়ে। নিয়াজির নেতৃত্বে পাকিস্তান তিরানব্বই হাজার সেনা সমেত বশ্যতা স্বীকার করে ভারতের জগজিৎ সিং অরোরার বাহিনীর কাছে একটি শান্তি চুক্তির মাধ্যমে। এই চুক্তির সময়, চুক্তি স্বাক্ষরের সময় সেখানে কিংবা কাছে পিঠে কোথাও কি মুক্তিযোদ্ধাদের কোনো নেতাকে দেখেছেন, কোনো সেনানীকে দেখেছেন? না। কারণ পাকিস্তানি জেনারেল নিয়াজি বলেছিলেন, আমরা ওই পূর্ব পাকিস্তানে যারা পাকিস্তানের বিরুদ্ধে লড় করছে, লড়াই ঘোষণা করেছে, আমরা তাদের কাছে হারিনি, আমরা হেরে গেছি ভারতের সেনার কাছে। বশ্যতা স্বীকার করব ভারতের সেনার কাছে, ভারতের কাছে। মুক্তিযোদ্ধা নামক অশিক্ষিত অপেশাদার কোন সৈনিকের কাছে পাকিস্তানি পেশাদার সৈনিক আত্মসমর্পণ করবে না। এই কারণেই আত্মসমর্পণের অনুষ্ঠানে শুধুই ছিলেন ভারতীয় সেনানায়ক। এর থেকে এই সিদ্ধান্তে আসা নিশ্চয়ই ভুল হবে না যে একাত্তরে পরাজিত পাকিস্তানি সেনা সারেন্ডার করেছিল ভারতীয় সেনার কাছে এবং পাকিস্তানের অন্তর্ভুক্ত যে পূর্ব পাকিস্তান সেটাকে তুলে দিয়েছিল ভারতের কাছে, কোনো মুক্তি বাহিনীর কাছে নয়, কোনো মুক্তিযোদ্ধার কাছে নয়। যুদ্ধের নিয়ম অনুসারে বিজয়ী পক্ষের দখলে চলে আসে পরাজিতের সমস্ত সম্পত্তি। এর অর্থ পূর্ব পাকিস্তান, যা কিনা বর্তমানের বাংলাদেশ, তার আসল মালিকানা একাত্তরের ষোলোই ডিসেম্বর এসে গিয়েছিল ভারতের হাতে। ভারত সেটা পরে দিয়েছিল বঙ্গবন্ধু মুজিবুর রহমানের জিম্মায়। বন্ধুত্বের নিদর্শন। ভুল বললে শুধরে দেবেন, তবে ভদ্র ভাষায়। যদি রাগ হয় আমার কথা শুনে, তাহলে আমাকে গালি না দিয়ে গালি দেবেন তাদের, যাদের জন্য বাংলাদেশের জন্মের চুয়ান্ন বছর পর ভারত এসব কথা ভাবতে বাধ্য হচ্ছে এবং আমরা এই কথাগুলো বলছি। একাত্তরে ষোলো হাজার ভারতীয় সেনার আত্মবলিদানে কয়েক হাজার কোটি টাকা খরচ করে পাকিস্তানকে যুদ্ধে পর্যুদস্ত করে ভারত জিতে নিয়েছিল যে ভূখণ্ড, পৃথিবীর অন্য বহু দেশের মতো সেই ভূখণ্ড জোর করে দখল করে রাখেনি।
অন্যরা যা করেছে। ভারত একটি সুভদ্র দেশ বলে এত আত্মত্যাগের বিনিময়ে অর্জিত জয়ের প্রাপ্তি নিজের দখলে রাখেনি। কিন্তু বর্তমান অবস্থার প্রেক্ষিতে ভারতকে ভাবতে হচ্ছে সেদিনের জয় করা ভূখণ্ডকে আবার নিজের দখলে নেবে কি না। এটা যেমন ভারতের নিজের সুরক্ষার জন্য জরুরি, তার চেয়ে বেশি জরুরি বাংলাদেশের সাধারণ শান্তিপ্রিয় মানুষের জন্য। কি বললেন? সারা পৃথিবী জুড়ে ছিছি করবে সবাই, ভারতকে, ভারতের সমালোচনা করবে। জাতিসংঘের সনদ এবং আন্তর্জাতিক আইন কানুন অনুযায়ী এটা ঘোর বেআইনি, এইটা বলছেন, ঠিক, খুব ঠিক কথা বলছেন। কিন্তু বাস্তবে বহু বহু এরকম উদাহরণ আছে যেখানে যুদ্ধ জয়ের পর অধিকৃত ভূখণ্ড ছেড়ে চলে যায়নি, এমন বহু দেশ আছে এই বিংশ শতাব্দীতেও। একটা ছোট্ট তালিকা দু কথায় দিচ্ছি, শুনুন। রাশিয়া এবং ইউক্রেন, যেটা এখন চলছে, এটি বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত উদাহরণ। দু হাজার চোদ্দ সালে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া দখল করে নিয়েছিল এবং রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে নিয়েছিল। আন্তর্জাতিক সম্প্রদায়ের বড় অংশ একে অবৈধ বলে গণ্য করে। তারপরেও দেখুন, দু হাজার বাইশ সালে পূর্ণমাত্রায় আক্রমণের পর রাশিয়া ইউক্রেনের একটা বিরাট অংশ দখল করে নিয়েছে। দোনেস্ক, লুহান্স্ক, খেরসন, জাপোরিঝিয়া এইসব অঞ্চলগুলো রাশিয়া তাদের নিজেদের অংশ বলে দাবি করেছে। এমনকি কয়েকটি জায়গায় তো ভোট পর্যন্ত করে সেখান থেকে মানুষের কথা নিয়ে এসছে যে তারা রাশিয়ার সঙ্গে থাকতে চায়। দ্বিতীয় উদাহরণ দিই ইসরায়েলের। দেখুন, উনিশশো সাতষট্টি সালের ছদিনের যুদ্ধে সেই সময় থেকে ইসরায়েল বেশ কিছু এলাকা নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে। এই এলাকাগুলো আগে জর্ডানের ছিল, বর্তমানে এখানে ইসরায়েলি বসতি এবং সামরিক নিয়ন্ত্রণ। আরও আছে গোলান মালভূমি, এটা সিরিয়ার ভূখণ্ড ছিল। উনিশশো একাশি সালে ইসরায়েল এটা নিজেদের দখলে নেয় যুদ্ধ করে। তিন নম্বর উদাহরণ দিচ্ছি মরক্কো, পশ্চিম সাহারা, উত্তর পশ্চিম আফ্রিকার একটি বিতর্কিত অঞ্চল। উনিশশো পঁচাত্তর সালে স্পেন এই এলাকা ছেড়ে চলে যাওয়ার পর মরক্কো এই এলাকার আশি শতাংশ এলাকা নিজেদের দখলে নিয়েছে। এরপরে আসি, এগুলো কিন্তু সবই সবই কিন্তু জাতিসংঘ, সারা বিশ্ব তার প্রতিবাদ করেছে, কানে তোলেনি কেউ। চতুর্থ উদাহরণ দিই তুরস্ক। উনিশশো চুয়াত্তর সালে সাইপ্রাসে একটি অভ্যুত্থানের প্রতিক্রিয়ায় তুরস্ক দেশটির উত্তর অংশে তুরস্ক এসে এই দেশটির সাইপ্রাসে সামরিক অভিযান চালায়, অনেকটা বাংলাদেশের মতো, পূর্ব পাকিস্তান বাংলাদেশ। এরপর থেকে সাইপ্রাস দ্বীপের একটা অংশ তুরস্ক দখল করে নেয়, যার নাম এখন হচ্ছে তুর্কি রিপাবলিক অফ নর্দার্ন সাইপ্রাস, যা কেবল তুরস্ক ছাড়া আর কোনো দেশ পৃথিবীর যাকে স্বীকৃতি দেয়নি। আন্তর্জাতিকভাবে এটা এখনো সাইপ্রাস প্রজাতন্ত্রের অংশ, কিন্তু দখলে আছে কার? তুরস্কের। এরপরে দেখুন ভারতের ঘরের মাঠে আসুন এবার। উনিশশো বাষট্টি সালের ভারত চীন যুদ্ধের পর থেকে চীন ভারতের এক বিশাল ভূখণ্ড যার নাম আকসাই চীন নিজেদের দখলে রেখেছে। এবং এই অঞ্চলটা কিন্তু কম নয়, আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার, যা সুইজারল্যান্ডের মতো একটি দেশের মতনই বড়। আকসাই চীন ছাড়াও অরুণাচল প্রদেশের প্রদেশের পর্যন্ত চীন বলছে যে এটা তাদের অংশ, তাদের সেই দাবি এখনো করে যাচ্ছে। তাতে কে কি, পৃথিবীর কে কোথায়, রাশিয়ার সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার চীনও তাই। সুতরাং কে কি বলবে সেটা আদৌ কোনো বিষয় নয়। আর পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের ক্ষেত্রে ভারতের তো ন্যায্য অধিকার আছে। ওই যে আগেই বললাম, একাত্তরের যুদ্ধের পর পরাজিত পাকিস্তান তার এই পূর্ব পূর্ব পাকিস্তানকে ভারতের হাতে তুলে দিয়ে চলে গিয়েছিল। ভারত সেই সেটা তুলে দেয় বন্ধু মুজিবুর রহমানের হাতে, এবং ভালো মানুষের মতো মুজিবুর রহমানের কথায় সমস্ত সেনা প্রত্যাহার করে ফিরে এসেছিল, এক ইঞ্চি জমি নিজেদের দখলে রাখেনি। তারপরেও হচ্ছে কিনা বলা হচ্ছে ভারত প্রভুত্ববাদী, ভারত শোষণ করছে বাংলাদেশকে, লাথি মেরে তাড়ানো হবে ভারতের হাই কমিশনারকে। বাংলাদেশের বর্তমান নেতৃত্ব যা করছে ভারতের বিরুদ্ধে, তাতে ভারত একান্ত সভ্য ও ভদ্র দেশ বলে চুপ করে আছে, কিন্তু আর বোধহয় ভদ্র থাকা সম্ভব হচ্ছে না ভারতের পক্ষে। গত পরশুর প্রতিবেদনে বলেছিলাম বাংলাদেশের সামরিক অভিযানের ব্যাপারে ফয়সালা ফয়সালা নিয়ে ফেলেছে ভারত। সেনাকে সবুজ সংকেত দিয়ে দিয়েছেন ভারতের রাষ্ট্রপতি, যে কোনো দিন ভারত ঝাঁপিয়ে পড়তে পারে। প্রতিবেদনে বলেছিলাম রংপুর ও চট্টগ্রাম নিয়ে নেয়ার পরিকল্পনাও আছে ভারতের। কিন্তু শুধু এটুকু নয়, একটা প্রবল মত এমনও চলছে আছে ভারতের নেতৃত্বের উঁচু মহলে, যারা চাইছে একাত্তরে যে দেশ দখল করে নিয়েছিল ভারতীয় সেনা, যে ভূখণ্ডকে ভারতের হাতে তুলে দিয়ে চলে গিয়েছিল পাকিস্তান, সেই ভূখণ্ডে নিজেদের ন্যায্য অধিকার পুনরায় কায়েম করবে ভারত। বাংলাদেশ সেনা প্রতিরোধ করবে? ভারতের সেনার সামনে বাংলাদেশের সেনা সে প্রতিরোধ বালির বাঁধ। বাংলাদেশের জনগণ প্রতিবাদে ফেটে পড়বে? ফাটবে না। যেমন শেখ হাসিনার ষোলো বছরের ওই গত বছরের জুলাই ছাড়া বাকি অংশ জনগণ ফেটে পড়েনি, চুপচাপ বসেছিল ঘরে, তেমনই কিংবা তারা শান্তিতে ছিল, এখনো তারাই তাই থাকবে, ফাটবে না, ঘরে বসে যাবে সব। ভারত যদি অধিগ্রহণের পক্ষে ভোটাভুটি চায়, এবং সেটা করবার ইচ্ছাও নাকি আছে, তাহলে দেখা যাবে বেশিরভাগ মানুষ বলবে আমরা ভারতের একটি অঙ্গরাজ্য হয়ে থাকতে চাই। ধর্ম, হিন্দুদের অধীনতা মানবে অধীনতা মানবে বাংলাদেশের মুসলিম জনতা, এইটা বলছেন? কেন মানবে না? বাংলাদেশে যত মুসলিম আছে তার চেয়ে অনেক বেশি মুসলিম আছে ভারতে। ভারতের একাধিক রাজ্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তারা কি ভালো নেই? ভালো আছে, বাংলাদেশের থেকে অনেক অনেক গুণ বেশি ভালো আছে। সবচেয়ে বড় কথা, প্রতিবাদ, প্রতিরোধ, নাশকতা রোধ করার ক্ষমতা আছে ভারতের। এই চেষ্টা কি হয়নি ভারতের মাটিতে আগে? হয়েছে, কিন্তু লাভ হয়নি। ফুৎকারে উড়ে গিয়েছে সব। বাংলাদেশের বিচ্ছিন্নতাবাদীদের, জঙ্গিদের বেলাতেও ফুৎকারে উড়ে যাবে। কিন্তু যে শত্রুতা নিয়ে ভারতের পেটের মধ্যে থাকা বাংলাদেশ আর চলছে, সেটা আর থাকবে না। এটাই ভারতের স্বস্তি।
কথায় কথায় ভারত বিরোধিতা, অথচ কালকে ভারতের থেকে পঞ্চাশ হাজার টন চাল আমদানি করার জন্য চিঠি দিল বাংলাদেশ। কালকে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়, আমাদের ভারত ছাড়া গতি নেই, ভারত ছাড়া যদি অন্য কোনো রাষ্ট্র থেকে আমরা চাল কিনি তাহলে কেজি প্রতি চালের দাম দশ টাকা করে বেশি দিতে হবে, তাই আমরা ভারত থেকে পঞ্চাশ হাজার টন চাল আমদানি করব। এই চাল নিয়ে বাংলাদেশ কিন্তু শেষ এক মাসে বহু নাটক আন্তর্জাতিক স্তরের সামনে করেছে। কখনো তারা মিডল ইস্টের একটি রাষ্ট্র থেকে চাল আনার চেষ্টা করেছিল, সংযুক্ত আরব আমিরশাহী। অনেকে চমকে গেছিলেন, অনেকে বলেছিলেন যে সংযুক্ত আরব আমিরশাহী ভারত থেকে চাল কেনে, সেই ভারতীয় চাল আপনি ঘুরপথে বেশি টাকা দিয়ে কিসের জন্য নিয়ে আসছেন? বাংলাদেশ সরকার তখন বিদঘুটে সব যুক্তি দিয়েছিল, কিন্তু তারা যেটা বলতে পারছিল না তা হলো তারা ভারতের উপর ডিপেন্ডেন্সি কমাতে চায়, কারণ ভারতের সঙ্গে সম্পর্ক রাখলে তাদের বাংলাদেশের মসনদ টলে যেতে পারে। কারণ বাংলাদেশের যে রাম রাজনীতির আমদানি মোহাম্মদ ইউনূস সরকার করেছেন, আজকে সেই রাজনীতি কিন্তু সরকার চালানোর জন্য প্রধান অন্তরায় হয়ে উঠছে। প্রতিটি পদক্ষেপে ভারত বিরোধিতা, অথচ আজকে ভারতের চাল না পেলে একটা রাষ্ট্র ভাত খেতে পারবে না। আপনি ভাবার চেষ্টা করুন যে কতটা সাধারণ মানুষকে ভুল পথে এই মোহাম্মদ ইউনূস সরকার নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন এবং তার সরকার অন্যরকম ভূমিকা পালন করছে, অথচ রাজনৈতিক ময়দানে ভারত বিরোধিতা বা ভারত বিরোধী আবেগকে সাধারণ মানুষের মননে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। কালকে বাংলাদেশের অর্থ উপদেষ্টার পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। সেখানে তারা স্বীকার কি করেন জানেন? সেখানে তারা বলেছেন, যদি আরো আগে ভারত থেকে পেঁয়াজ আনতাম তাহলে কেজি প্রতি পেঁয়াজের দাম অনেকটা কমে যেত। বাংলাদেশের এই মুহূর্তে পেঁয়াজের কেজি প্রায় দেড়শো থেকে দুশো দুশো টাকার কাছাকাছি গিয়ে পৌঁছেছে।
এবং তার জন্য তারা ভারত থেকে পেঁয়াজ আমদানি করারও সিদ্ধান্ত নিয়েছেন। ভারত থেকে চাল, ডাল, পেঁয়াজ, দুধ, ডিম প্রত্যেকটি প্রয়োজনীয় সামগ্রী এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু আমদানি করে, অথচ তাদের সরকার প্রতিনিয়ত ভারত বিরোধিতায় মগ্ন। কারণ তারা যদি ভারত বিরোধিতা না করে তাহলে বাংলাদেশের এই সরকারের পতন হবে। কারণ এই ভারত বিরোধিতার মন্ত্র তারা সাধারণ মানুষের মনে ঢুকিয়ে দিয়েছেন। ফলে যত ভারত বিরোধী কথাবার্তা তারা বলবেন তত সাধারণ মানুষের উল্লাস উচ্ছ্বাস তাদেরকে নিয়ে বাড়বে, তা তারা জানেন। কালকে এই অর্থ উপদেষ্টার পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলা হয়েছে। তিনি পরিষ্কার বলেছেন যে ট্রেড এবং পলিটিক্স ডিফারেন্ট ইস্যু। তার কথায় কোট আনকোট আমি যদি বলি তাহলে দেখবেন যে ভারতের সঙ্গে আমাদের ট্রেড ও পলিসি আলাদা করে দেখতে হবে।
না না, ওরা ভালো হবে, আমি চাল আনতেছি শুনলে একটু খুশি হবে কালকে ওরা। বিশ্বাস করি যে এটা একটা খুব একেবারে ইস্যুতে যাবে না, আমরা we are trying. আমরা কিন্তু এই জন্য তো আমার প্রমাণ যে আমি ভারত থেকে এর আগে আনিয়েছি কিছুদিন আগে পেঁয়াজের ব্যাপারে, you know that একটু দেরি হয়ে গেছে পেঁয়াজটা অ্যালাউ করতে, হয়তো আরো কম হয়তো, কারণ ভারত ওখানে পেঁয়াজ ছিল, ওরা পাঁচ টাকা দশ টাকাও বিক্রি করতে পারে না, জমি ছিল না। তো এখন তাড়াতাড়ি কমার্স মিনিস্টার থেকে বলে আনতে। ওখানে ডিপ্লোম্যাটিক অনেক কিছু থাকবে, ডিপ্লোম্যাটিক আপনার নাইসিটিজ আছে অনেক সেন্সিটিভ, কিন্তু আমার ট্রেডটা তো কমপ্লিটলি আমার এই যে ভারত থেকে যদি চাল না আনি, এখন আমি যদি ভিয়েতনাম থেকে আনতে যাই আরো দশ টাকা করে বেশি লাগবে, আমি এই জন্য ভারতে চটে ওখান থেকে আনবো না আমরা, এটা কম্পিটিটিভ প্রাইস তো। অতএব।
এবার এইখানে যদি প্রশ্ন তোলা হয় কেন আলাদা করে দেখতে হবে, আপনি একটি রাষ্ট্রকে সকাল থেকে রাত অবধি খারাপ কথা বলে যাচ্ছেন, একটা রাষ্ট্রকে দ্বিখণ্ডিত করার স্বপ্ন দেখছেন, একটা রাষ্ট্রের থেকে চিকেন স্নেককে আলাদা করে দেবেন বলছেন, শিলিগুড়ি করিডরে হামলা করবেন বলছেন, ভারতের সেপারেটিস্টদের ইন্ধন জুগিয়ে ভারতবর্ষকে অশান্ত করতে চাইছেন। তার মানে কি আপনাদের ঘোষিত পলিসি হলো ভারত বিরোধিতা? অথচ ইনকাম মানে ইন টার্মস অফ ট্রেড যখন ব্যবসা বাণিজ্যের প্রসঙ্গ আসছে তখন আপনি ভারতকে আলাদা করে দেখতে পাচ্ছেন না কেন? কারণ একটা রাষ্ট্রের ভিত্তি করে দেয় অর্থনীতি, আর অর্থনীতি দাঁড়িয়ে আছে ভারতের উপর। কারণ ওই কথাটা যদি অন্য রাষ্ট্র থেকে চাল কিনি তাহলে দশ টাকা করে বেশি দিতে হবে, আর দশ টাকা করে পঞ্চাশ হাজার টনের চালের দাম যদি বেশি দিতে হয়, বাংলাদেশের কোষাগারের যে অবস্থা তাতে ভারে মা ভবানী কিচ্ছু জুটবে না। কারণ বিদেশি মুদ্রা সঞ্চয় বাংলাদেশ ইতিহাসে সর্বনিম্ন জায়গায় পৌঁছে গেছে। অথচ আপনি ভারত বিরোধী আবেগকে কাজে লাগিয়ে মসনদে বসে আছেন এবং আসল ইস্যুগুলোকে সাধারণ মানুষের থেকে ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা করছেন। আজকে যদি ভারত আপনাদের বলে পঞ্চাশ হাজার টন চাল ভারত পাঠাবে না, আপনারা কি করবেন? আপনাদের কাছে বিকল্প কোথায়? পাকিস্তান, মালয়েশিয়া, দুবাই, কোন জায়গা থেকে আপনারা চাল আনবেন?
কোথা থেকেও আনতে পারবেন না, কারণ শুধু চালের সমস্যা বাংলাদেশের প্রধান সমস্যা নয়। এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি খাদ্যদ্রব্য ভারত থেকে আমদানি হয়। ভারত যে রেটে আপনাদেরকে সেই খাদ্যদ্রব্য পৌঁছে দেবে, বিদেশ থেকে যদি প্রত্যেকটি খাদ্যদ্রব্য সেই টাকায় কিনতে হয় তাহলে বাংলাদেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে যাবে। এই আসল সত্যটা সাধারণ মানুষকে আপনারা জানতে দেন না দিনের পর দিন। পাশাপাশি কালকে এই অর্থ উপদেষ্টা আরো একটি কথা বলেছেন, বলেছেন বাইরে তো অনেক কিছু আপনারা শুনতে পাবেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে হাসনাতের মতো এই তরুণ ছাত্র নেতারা যেভাবে ভারতকে হুমকি বা হুঁশিয়ারি দিচ্ছে তা সরকার সমর্থন করে না।
না না, চিফ অ্যাডভাইজার সাহেব কথা বলছে, ওনার তো বন্ধু বান্ধব আছে যাদের সাথে ভারতের গভীর সম্পর্ক। বাইরে আপনারা যত শুনেন কি হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, কিছু কিছু তো বক্তব্য আসে, এগুলো তো আমরা কন্ট্রোল করতে পারবো না। না, বিষয়ে রাজনীতিটা খুব কাজ হচ্ছে, অথবা একটু পরে জানতে পারবেন ভারতের ব্যাপারে আমাদের চিফ অ্যাডভাইজার রিচড আউট।
সরকার কখনোই বিশ্বাস করে না যে ভারতের চিকেন স্নেককে আলাদা করে করতে হবে, অথচ বাংলাদেশের এই তরুণ ছাত্র নেতাদেরও এই সরকার থামায় না। অর্থাৎ প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত মোহাম্মদ ইউনূস এই ছাত্র নেতাদের করে, কারণ এই ছাত্র নেতারা যে হুমকি হুঁশিয়ারি দেয় সেগুলো ভারতকে চাপে রাখার জন্য তা ব্যবহার করার একটা ছল মোহাম্মদ ইউনূস সরকার ভাবে। আলটিমেটলি এই চাপ যে কোনো চাপই নয় তা কিন্তু বাংলাদেশ পরিষ্কার বুঝিয়েও দেয় নিজেরাও। যখন বাংলাদেশের অর্থনীতিটাই ভারতের উপর ডিপেন্ডেন্ট, তারা বারবার প্রমাণ করে দেয়। অর্থাৎ হাসনাত সরকারের অংশ নয়, পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন। হাসনাত যেটা বলবে সরকারের তা দায় নয়, পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন। অর্থ উপদেষ্টা কি বলছেন, বাইরে অনেক কিছু শুনতে পাবেন, এর সঙ্গে ব্যবসা বাণিজ্য সম্পর্ক নেই। অর্থাৎ এই ছাত্র নেতারা এখন মোহাম্মদ ইউনূসের গলার কাটা, না এদেরকে উগলাতে পারেন না এদেরকে গ্রহণ করতে পারেন। কিন্তু এরা যে আসলে ভারত বাংলাদেশের সম্পর্কটা তলানিতে পৌঁছে দিয়েছে তা হয়তো মোহাম্মদ ইউনূস সরকার প্রতি মুহূর্তে রিয়েলাইজ করেন, যখন তাদের চাল, ডাল, ডিম, দুধ প্রয়োজনীয় সামগ্রী দরকার হয় এবং তারা ভিখারির মতো ভারতের কাছে এসে হাত পেতে বলেন, ভাই এবারটা দিয়ে দাও, তাহলে আমাদের দেশটা বাঁচবে না। আপনি একটা লোককে দিনের পর দিন গালাগালি দিচ্ছেন, অথচ আপনার প্রয়োজনে তার পায়ে ধরতে হচ্ছে। এই অনুভূতিটা কেমন? এটা কি সত্যি সুস্থকর একটা অনুভূতি, নাকি এই অনুভূতিটায় নিজেদের হেরে যাওয়া লুকিয়ে থাকে? আজকে বাংলাদেশ সরকার যেভাবে ভারতের থেকে চালটি চাইলেন, তাতে কি বাংলাদেশের জয় হলো? বাংলাদেশের সাধারণ মানুষের কি জয় হলো? হাসনাত, সারজিদ, নাহিদদের কি জয় হলো? কাদের জয় হলো? এক কথায় উত্তর যদি দিই, ভারত এবং ভারতীয়দের জয় হলো। প্রতি মুহূর্তে ভারত বিরোধিতা একটা সরকারের পলিসি, অথচ ভারতের থেকে চাল, ডাল, দুধ, বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী আমদানি করা একটা সরকারের ট্রেড পলিসি। সত্যি এটাও বাংলাদেশ সরকার সাধারণ মানুষকে খাওয়ানোর চেষ্টা করছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ এটাতেই আনন্দে আত্মহারা। তবে এই সিচুয়েশনটা বদলাতো না এত সহজে। কালকে ভারতের পক্ষ থেকে ফের বাংলাদেশের হাই কমিশনারকে তলব করা হয় এবং পরিষ্কার বলা হয়, হিন্দুদের উপর যে অত্যাচার করা হচ্ছে আমরা তাতে বিরক্ত এবং হিন্দুদের উপর যে অত্যাচার করা হচ্ছে তা গোটা বিশ্বের কাছেও দৃষ্টান্ত এক স্থাপন করছে। কারণ দীপু দাস হত্যাকাণ্ডকে নিয়ে মোহাম্মদ ইউনূস সরকার উদাসীন এবং মোহাম্মদ ইউনূস সরকারের উপর যেভাবে আমেরিকা, রাশিয়া, রাষ্ট্রসংঘের মতো রাষ্ট্র মানে বিভিন্ন সংগঠন প্রেশার তৈরি করেছে, ফলে মোহাম্মদ ইউনূসেরও কিন্তু পালানোর মতো আর জায়গা নেই। রাশিয়া এবং আমেরিকা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, ভাই নির্বাচন করুন, এত ঝগড়াঝাটি ঝুটঝামেলা একটা রাষ্ট্রতে মানাচ্ছে না। ফলে মোহাম্মদ ইউনূস সরকার বুঝে গেছে তার ভারত বিরোধী এই পলিসি বেশি দিন আর চলবে না, ফলে দয়া করে এই পলিসিটাকে শেষ করতে হবে এবং ভারত থেকে চাল কিনতে হবে, নাহলে বাঁচবো কোথায়। ফলে ভারত এই পুরো বিষয়টায় যেভাবে দৃঢ়চেতা হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূসকে প্রত্যেকটা পদক্ষেপে কার্যত ডমিনেট করলো, তাও কিন্তু ডিপ্লোম্যাসির একটা চ্যাপ্টার হতে পারে এবং নির্দিষ্ট একটি সিলেবাসের মধ্যে এই পুরো বিষয়টা কিন্তু আটকে থাকতে পারে যে কিভাবে প্রবল প্রতাপশালী হয়েও ধৈর্য ধরে আসল অকাতটা বোঝানো যায়, তার নিদর্শন কিন্তু ভারতের বিদেশ দপ্তর এই পুরো বিষয়টাই দিলেন। এবার প্রশ্ন হলো, ভারত কি বাংলাদেশকে চাল দেবে নাকি দেবে না? কমেন্টে জানাবেন কি করা উচিত ভারতের।